স্বার্থ নয়, বেগম খালেদা জিয়ার স্বার্থ নয়, জনাব তারেক রহমানের স্বার্থ নয়, এই ধানের শীষে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। বন্ধুগণ, করে কোনোদিন ক্ষমতায় যাওয়া যায় না। বিগত দীর্ঘ সময় ধরে আমরা রিসার্চ করে করে বাংলাদেশের কি উন্নয়ন করবো তা আমরা বলেছি। আমরা এমন একটি বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে কোনো মানুষ না খেয়ে থাকবে না। প্রতিটি মানুষ তার খাদ্যের নিরাপত্তা পাবে রাষ্ট্রের কাছ থেকে। সেজন্য জনাব তারেক রহমান ফ্যামিলি কার্ড নিয়ে এসেছে। যে ফ্যামিলি কার্ডের মধ্য দিয়ে প্রাথমিকভাবে 50 লক্ষ পরিবারকে, দরিদ্র, হতদরিদ্র, দরিদ্র পরিবারকে এই ফ্যামিলি কার্ড প্রোভাইড করা হবে। প্রায় 2.5 কোটি মানুষ এই ফ্যামিলি কার্ডের খাদ্যের নিরাপত্তায় চলে আসবে এবং সেটা সমাজের প্রতিটি স্তরের মানুষের জন্য প্রযোজ্য হবে। কিন্তু সেটা শুরু হবে দরিদ্র, হতদরিদ্রদের মধ্য থেকে। এই ফ্যামিলি কার্ড দিয়ে প্রতিটি পরিবার 2 থেকে 2,500 টাকার খাদ্যদ্রব্য মাসে সরকারের কাছ থেকে পাবে এবং নারীর ক্ষমতায়নের দিক টার্গেটে রেখে প্রতিটি পরিবারের নারী সদস্যের নামে সেই ফ্যামিলি কার্ড নিয়ে এসেছে। বন্ধুগণ, কৃষক কার্ড নিয়ে এসেছি। আমরা শিক্ষা ব্যবস্থায় পরিবর্তনের কথা অঙ্গীকার করেছি। আমরা পরিবেশের কথা, পরিবেশ বিষয়ে আমরা অঙ্গীকার করেছি, কৃষির বিষয়ে কৃষি কার্ড নিয়ে আসার অঙ্গীকার করেছি। প্রিয় বন্ধুগণ, সময় হয়তো বা অতীব অল্প। আমার এখানে অনেক স্বনামধন্য ব্যক্তিবর্গ এখানে হয়তো বা আপনাদের সামনে বক্তৃতা দেবেন, আজানও দিয়ে দিবে। সময় অতীব অল্প, শুধু আপনাদের কাছে এটুকুই বলতে চাই, জনগণের দরজায় কিন্তু আমাদেরকে যেতে হবে। কোন প্রকার হম্বিতম্বি করা যাবে না, কারোর সাথে অসৎ ব্যবহার করা যাবে না। ভোট এমন ভাবে চেয়ে আনতে হবে যেন আগামী 5 বছর পর ধানের শীষে ভোট দেয়। ফ্যাসিস্ট হাসিনার আমলে হয়তো বা জবাবদিহিতা ছিল না, এই জন্য যা খুশি তা করে গেছে, কিন্তু জনগণের কাছে আমি জবাবদিহিতা করতে হবে, এজন্য জনগণের সাথে অসৎ আচরণ করা যাবে না। আবুল কালাম ভাইকে জিতিয়ে আনতে হবে তো। এই মার্কাকে আবুল কালাম ভাইয়ের মার্কা? আবুল কালাম ভাইয়ের মার্কা না, এই মার্কা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার মার্কা। আমরা জিতবো তো? আমরা জিতবো তো? এই কুমিল্লার মাঠকে কাঁপিয়ে বলতে হবে, সবার আগে, সবার আগে কি? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ সুস্থতা কামনা করছি এবং আমাদের আমাদেরকে ছেড়ে চলে যাওয়া আমাদের পরম শ্রদ্ধাভাজন, তার সাথে অনেক ডিবেট আমি টেলিভিশনে করেছি, কিন্তু কখনো জুলাইয়ের কোনো সহযোদ্ধাকে আমরা শত্রু মনে করিনি। আমাদের মতপার্থক্য থাকতে পারে। আমি আমার সেই ভাই শরীফ ওসমান হাদি ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই। মহান আল্লাহ যেন শহীদের যে মর্যাদা তিনি ঘোষণা করেছেন, মহান আল্লাহ যেন শরীফ ওসমান হাদি ভাইকে সেই মর্যাদার মধ্য দিয়ে তিনি গ্রহণ করে নেন। সকলে বলি আমিন। প্রিয় বন্ধুগণ, আগামী 25 তারিখ ঢাকার মাটিতে দুপুর 12:30টায় কে পা রাখছেন? হাত উঁচু করে বলতে হবে, কে রাখছেন? কে রাখছেন? আমরা তাকে স্বাগত জানাবো তো? ঢাকায় দেখা হবে তো? বাংলাদেশ কাঁপবে তো?